আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি সকালবেলায় আমার কামারের মানে ভেড়াগুলা ছাড়ার ভিডিও দেখাইতেছি। তো আজকে আমি আমার সবগুলো বেলাকে গোসল করাবো। আসলে অনেকে চিন্তা করেন ভেড়ারে কেমনে গোসল করাতে হয়, কি আসে বিষয়, একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, ভেড়া গোসল করানো কিন্তু এত আহামরি কষ্টের কোনো কাজ নয়, এটা খুব সহজেই করা যায়। তো আপনারা যদি কেউ চান তাহলে এই ভিডিওটা দেখে নেন কেমনে গোসল করাই। সর্বপ্রথম সবগুলো ভেড়ার একসাথে জড়ো করবেন, আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে থাকলে হবে না, সবগুলো ভেড়া একসাথে করবেন। তারপর একটা ভেড়ারে শুধু সাঁতরায় দিবেন, তারপর দেখবেন সবগুলো ভেড়া অটোমেটিক নেমে যায়। তো এখন দেখতে থাকেন কেমনে আমার ভেড়াগুলো নিচে নামে বা সাঁতার কাটে। আসলে যারা মনে করেন যে ভেড়া গোসল করা অনেক কষ্টের কাজ, আসলে এরকম কিছু না। শুধু খালি একটা ভেড়া নামায় দিবেন, তারপর দেখবেন যে কেমনে কি সবগুলা ভেড়া মানে একে একে পার হয়ে যাবে গাঙের ওই পার থেকে ওই পার। আমাদের এদিকে এটা গাং বলে, আবার কেউ খাল বলে, তো এক একজন এক একটা বলে। আর ভেড়া গোসল করা নিয়ে একটা কথা বলি আমি, অনেকে হয়তো সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস পরে পরে গোসল করান। দু ভেড়াগুলারে আপনি দুই থেকে তিন দিন পর পর রেগুলার গোসল করতে পারেন, তাহলে ভেড়ার রোগবালাই কম হবে, একবারে কম হবে, হবে না বললেই চলে। আর যদি গোসল না করান তাহলে কিন্তু ভেড়ার শরীর থেকে দুর্গন্ধ ছড়াবে বা অসুস্থ হয়ে পড়বে ভেড়া। তো আসলে দেখেন কত সহজে আমি গোসল করালাম ভেড়াগুলারে। হয়তো বা ভিডিওটা বেশি ক্লিয়ার হইতেছে না, কারণ সূর্যের অপর দিকে থেকে আমি ক্যামেরা ধরছি, যার কারণে ভিডিওটা বেশি ক্লিয়ার হইতেছে না। তো যাদের ভেড়ার খামার আছে তারা একবারে নিশ্চিন্তে থাকবেন যে ভেড়া গোসল করানো করানো তেমন কোনো কষ্টের কাজ নয়, মানে অল্প একটু চেষ্টা করলে এটা গোসল করানো সম্ভব। নতুন অবস্থা হয়তো বা নাও নামতে পারে, যদি দুই দিন অভ্যাস করতে পারেন, এক থেকে দুই দিন পরে নেক্সট টাইমে দেখবেন একটা ভেড়ারে পার করে দিলে অটোমেটিক সবগুলো ভেড়া সাঁতরা যাইব। তো ওই পার থেকে আবার ভেড়াগুলারে এই পারে নিয়ে আসবো, কারণ হইল গা কারণ ওই পারে আমার কোনো রাস্তা নাই। আর দ্বিতীয়ত এই পার থেকে ওই পারে নিয়ে আসার পরে পাঁচ মিনিট রাখার পরে মানে ভেড়ার একবার ভিজে যখন মানে লেদ আছে না তাই ওইগুলা লুলে যায়, পাঁচ মিনিট পরে যখন আবার ওই পারে দিয়ে নিয়ে আসবো তখন একবারে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে গোসল করানো। তো দেখেন আবার গরু ভেড়াগুলার এই পারে পার করাইতেছে। তো একটা ভেড়ারে পার করাইলে অটোমেটিকলি সবগুলো ভেড়াই মানে চলে আসে। তো গোসল নিয়ে কোনো টেনশন নাই, একবারে সহজ গোসল করানো।
আসলে অনেকে হয়তো এটা নিয়ে দুশ্চিন্তা করেন, দুশ্চিন্তা করার কিছু নাই। তো অপোজিটিভ দিক থেকে দেখাইতেছি, আমার বলতেছি যে সূর্যের বিপরীত দিক দিয়ে দেখাইতেছি, যার কারণে আসলে ভিডিওটা ক্লিয়ার কম হইতাছে। আরেকটা জিনিস, আপনি যদি ভেড়ারে রেগুলার গোসল করান তাহলে কিন্তু ভেড়া খাওয়া দাওয়া বেশি করবে, এটা হয়তো অনেকেই জানেন না। যদি আপনি ভেড়ারে কন্টিনিউ মানে দুই থেকে তিন দিন পর পর গোসল করান তাহলে ভেড়াগুলা মানে খাওয়া দাওয়া বেশি করবে, মানে দ্রুত দ্রুত গতিতে ওদের পেট ভরবে, রোগবালাই এটা কম করবে। যাই হোক, আর যেগুলো একবারে ছোট্ট বাচ্চা সাঁতরায় না যেতে পারে ওইগুলোর আপনি আটকায় রাখতে হইব। আর মোটামুটিভাবে যদি পনেরো বিশ দিন হয় বাচ্চার, তাহলে কিন্তু এপার থেকে ওপার যাইতে পারে। খালের উপরে ডিপেন্ড ডিপেন্ড করে, খাল বলে, নদী বলে, গাং বলে, এক এক জায়গায় এক একটা বলে। তো সবগুলা বেড়ারে আবার ওই পারে সাঁতরায় নিয়ে আসছি। তো দেখেন ভেড়াগুলা মানে গোসল করানোর সাথে সাথে খাওয়া শুরু করে দিছে। আর অবশ্যই গোসলটা করাবেন সকালবেলা, দুপুরবেলা গোসল করায়েন না। যদি দুপুর দুপুরবেলা গোসল করান তাহলে হয়তোবা ঠান্ডা লেগে যেতে পারে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে সবটুকু ভিডিও দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি কোনো পরামর্শ লাগে তাও কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু হেল্প করব, মানে যতটুকু আমি জানি। আমি এরকম বলবো না যে আমি অনেক কিছু জানি, যতটুকু আমি জানি বা যতটুকু অভিজ্ঞতা হয়েছে ততটুকু অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, সবসময় তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া রাখেন। ছোট্ট একটা খামার, আমি তেমন বড় খামারি না, আর এরকমভাবে মানে বড় আকার ধারণ করতে পারে কিনা সেটা আল্লাহ জানে। তো স্বপ্ন আছে ইনশাল্লাহ, দেখা যাক। স্বপ্ন যেহেতু আছে, একদিন ইনশাল্লাহ একটু বড় করব। আর এত বেশি করব না, আমার টার্গেট হলো তিরিশ থেকে চল্লিশটা মা বেড়া, মানে চল্লিশটা মা বেড়া হইলে আমার চলবে। যেই আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের এদিকে যতটুকু সরানোর জায়গা আছে, অ্যাবিলিটি আছে, ততটুকু ততগুলোই পারলেন, তার তার চেয়ে বেশি পারলে যায় না। একটা কথা বলে, লোভে পাপ পাপে মৃত্যু। তো এরকম লোভে কেউ পড়েন না, অতিরিক্ত লাভ বিদায় অতিরিক্ত ভেড়া কিনেন না। মানে যতটুকু জায়গার মধ্যে আপনি ভেড়াগুলো খাওয়াইতে পারবেন ততটুকুই, মানে ততগুলো ভেড়াই নেবেন, অতিরিক্ত ভেড়া নিয়েন না। তো আমাদের এদিকে এখন বর্তমানে মানে মোটামুটি পানি কমতেছে। ধন্যবাদ।